আমাদের সমাজে তো এইরকম লোক ছিল না, আছে নাকি? আপনাদের এই এলাকাতে আমি অনেকদিন আগের কথা বলছি, কি বলবো, এমন একজন লোক ছিল, একদিন জানাজা পড়তে এসেছি, একজন কথা বলছে যে মাইকটা নিয়ে শুরু করে দিল। আশ্চর্য ব্যাপার, একজন আলেমের হাত থেকে মাইকটা নিয়ে তাব্বাত ইয়াদা সূরা পড়ছে, মনে হয় বাংলায়ও এরকম নয়। সে নিজেকে মনে করত ইমানদার, অথচ তার কারবারগুলো ছিল সব ফেরাউন, নমরুদ, হামান, কারুনের মতন। তারা মানুষের উপরে অত্যাচার করত, মুসলমানদের উপরে অত্যাচার করছে, তারা মানুষকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব অপরাধের শাস্তি শুধু আখিরাতেই দিবেন না, কিছু কিছু অপরাধের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেও দিবেন, আবার আখিরাতেও দিবেন। তার মধ্যে আমাদের সামনে আমরা দেখতে পেরেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও শাস্তি দিয়েছে, আশা করছে আখিরাতেও ওর জন্য শাস্তি অপেক্ষা করছে। বলেন ঠিক কিনা? সাক্ষী হয়ে থাকো দুনিয়ার মানুষ, যারা এমনটি করেছে, যারা আলেমদের উপরে অত্যাচার করেছে, যারা নিরীহ মানুষের উপরে অত্যাচার করেছে, যারা মাজলুম মানুষের উপরে অত্যাচার করেছে, যারা মসজিদ মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছে, তারা নিজেরা মুখে ইমানের খুব দাবি করেছে, কিন্তু আল্লাহ পাক বলছেন যে ওমা হুম বিমুমিনিন। এই মাদ্রাসাটাও অনেকদিন যাবৎ বন্ধ ছিল, কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক বলছেন যে ওমা হুম বিমুমিনিন, এরা ইমানদার নয়। ওরা বলে, তাহলে এরা কি? এরা হলো মুনাফিক। এরা কি? মুনাফিক। আর মুনাফিকদের স্থান হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুনাফিকদের আবাসস্থল হবে জাহান্নামের তলদেশে, আর তাদের কোনো সাহায্যকারী থাকবে না। যেখানে রক্ত পুঁজ সব কিছু জমা হবে, ওই জায়গার মধ্যে তারা হাবুডুবু খেতে থাকবে, আর তাদের কোনো সাহায্যকারী থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই রকম ঈমান থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলেই বলেন আমিন। তাহলে আমাদের ঈমান কেমন থাকতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। আল্লাহ তাআলা বলেন, ও মানুষ, তোমরা এ কথা বললেই হয়ে যাবে যে আমরা ঈমান নিয়ে এসেছি, অথচ তোমাদেরকে পরীক্ষা করা হবে না, অথচ তোমাদেরকে পরীক্ষা করা হবে না। তোমরা কি এইটা মনে করেছ? যদি তোমরা প্রকৃত ইমানদার হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই পদে পদে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস নির্ধারণ করে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু শুনলাম আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।